হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে দিনটা খুবই স্পেশাল, আজকে গণেশ চতুর্থী। তো সকল বন্ধুদের তার পরিবারকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজ দিনটা সবার খুব সুন্দর কাটুক, গণেশ ভগবান তোমাদের সবার মঙ্গল করুক। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, এই ভিডিওটা কথা একটু বলি। সেটা হচ্ছে কিছুদিন আগে আমি তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যে 10খানা মিথ বা 10খানা মানে শোনা কথা, কোট আনকোট শোনা কথা, যেগুলো আমরা বিশ্বাস করি, যেগুলো আমরা মেনে চলি যে এগুলোই সত্যি। তো সেটার ওপর আমি একটা ভিডিও করেছিলাম, তোমাদের দিয়েছিলাম। তো আজকে তোমাদের আমি একটা ভিডিও যেটা করতে চলেছি, এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, সেটা হচ্ছে এই কথাগুলো কিন্তু একদম অবহেলা করা যাবে না, এই কথাগুলো কিন্তু মেনে চলতে হবে। মানে বলতে পারি আজকে যেই পয়েন্টগুলো তোমাদের বলবো এগুলো অক্ষর অক্ষরে তোমাদের পালন করতে হবে, না করলে তোমাদের কিন্তু বাগানে হতে পারে ক্ষতি। ঠিক আছে? দেখো, আমি যখন বাগান করেছি আগেও বলেছি যে আমাকে কেউ হাতে ধরে শেখায়নি। আমি এতদিন ধরে যে বাগান করছি এটা কিন্তু সম্পূর্ণ নিজের একটা অভিজ্ঞতা সঞ্চয়ের ফল। আজকে যেটুকু বাগান করেছি বা যেটুকু বাগান করতে পেরেছি সব কিন্তু আমার এত বছরের অভিজ্ঞতা থেকেই আমি অর্জন করেছি। আর তোমাদের যে প্রতিদিন ভিডিও দিই বা তোমাদের প্রতিদিন যেই কথাগুলো বলি, এগুলো কিন্তু আমার সারা মানে জীবনের যতদিনের বাগান ততদিনের একটা অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা থেকেই আমি সঞ্চয় করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক কিছুই আছে যেগুলো আমি সবসময় বলবো যে একদম মানে ভুল করে ওই ভুলগুলো করবে না, করলে কিন্তু হতে পারে গণ্ডগোল। প্রথমেই যেটা বলবো, যেই ভুলটা প্রচুর বন্ধুরা করে বা করতে চায়, আমাকে অনেকে জিজ্ঞেস করে পার্সোনালি, আমি তাদের বারণ করে দিই, তাই জন্য তারা করে না, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড পেস্টিসাইডের একসাথে প্রয়োগ। আমি জানি না এই জিনিসটা কোথা থেকে উদ্ভব হয়েছিল বা কার মাথা থেকে এসেছিলো যে ফাঙ্গিসাইড পেস্টিসাইড একসাথে মিশিয়ে স্প্রে করে দাও। ঠিক আছে, আমি বুঝতে পারি যে অনেক বন্ধুদের হাতে সময় কম থাকে, তারা হয়তো বাগান করতে চায় কিন্তু সময়ের অভাবে বাগান করতে পারে না, এটা আমি জানি, কারণ বিভিন্ন রকম কাজ তাদের থাকে। কিন্তু ফাঙ্গিসাইডের কাজ আলাদা আর পেস্টিসাইডের কাজ আলাদা। তো সেই দুটোকে মিশিয়ে যদি তুমি এখন স্প্রে করতে যাও তাহলে কিন্তু টোটালি একটা ডিফারেন্ট কাইন্ড অফ এ জিনিস তৈরি হবে, যেটা তোমাদের বাগানের জন্য কিন্তু খারাপ হতে পারে। মানে ব্যাপারটা অনেকটা হচ্ছে তোমার মানে এবি পজিটিভ গ্রুপের ব্লাড দরকার, তোমার কাছে সাফিসিয়েন্ট নেই, তাই জন্য তুমি কী করলে এবি নেগেটিভ গ্রুপের ব্লাড কিছুটা মিশিয়ে দিচ্ছ, ঠিক আছে? এটা কি কোনোদিনও পসিবল? কোনোদিনও পসিবল না, তোমরা জানো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েই তোমাদের বলবো যে ফাঙ্গিসাইড পেস্টিসাইড কখনোই একসাথে মিক্স করে গাছে স্প্রে করবে না। তোমাদের হাতে যদি নিতান্তই সময় কম থাকে, আজকে ফাঙ্গিসাইড দিলে দুদিন 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ পর পেস্টিসাইড দাও, ওয়েল অ্যান্ড গুড, ফাইন, কিন্তু দুটো কখনোই একসাথে মেশাবে না, বোঝা গেছে? এরপর আমি একটা সারের কথা বলবো, যেই সারটা থেকে আমি 10 হাত দূরে থাকি, কারণ এই সারটা অতীতে ব্যবহার করে আমার বাগানে বিপুল ক্ষতি হয়েছে। কিন্তু প্রচুর বন্ধুরা ইউজ করে, প্রচুর বন্ধুরা ইউজেস জানতে চায় আমার কাছে, তো আমি নিজে ব্যবহার করি না, তোমাদের কি বলবো। সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া ভালোর ভালো, খারাপের খারাপ, মানে একটা এরকমই একটা সার। তো ইউরিয়া তোমরা যদি চাও তোমরা ব্যবহার করতে পারো, কোনো ক্ষতি নেই, কিন্তু ইউরিয়া অনেক বুঝে অনেক কেয়ারফুলি ব্যবহার করতে হয়, না করলে কিন্তু হয়ে যায় গণ্ডগোল, ঠিক আছে? আমার মনে আছে আমার বেশ অনেকগুলো জবা গাছ, সুন্দর সুন্দর জবা গাছ কিন্তু এই অতিরিক্ত ইউরিয়া দেওয়ার ফলে নষ্ট হয়ে গেছিলো। এটা অনেক কাল আগের কথা বলছি, তখন মানে সবে সবে বাগান করছি, মানে কেউ আমাকে বুদ্ধি দিয়েছিল যে ইউরিয়া সার নাকি গাছের জন্য খুব ভালো। তো সেই কথা মতো আমি গাছে ইউরিয়া প্রয়োগ করেছিলাম, আর সেই প্রয়োগটা এতটাই বেশি হয়ে গেছিলো, তো আমার কিন্তু বেশ কিছু জবা গাছ ক্ষতিগ্রস্ত হয়েছিল, বেশ কিছু জবা গাছ মারা গেছিলো। তো সেই জন্য আমি তোমাদের বলবো যে ইউরিয়া যদি গাছে দিতে হয়, বেস্ট হচ্ছে জলে গুলে গাছে স্প্রে করো। প্রচুর বন্ধুরা আছে আমি আমার সাথে পরিচয়, যারা ইনডোর গাছ করে, যারা গাছে কিন্তু ইউরিয়া স্প্রে করে। এবার ওরা মানে আমাকে বলেছে যে ইউরিয়া গাছে স্প্রে করলে গাছের গ্রোথ নাকি খুব ভালো হয়। আমি যদিও ব্যক্তিগতভাবে এখনও অবধি এটা ব্যবহার করে উঠতে পারিনি, ব্যবহার করিনি, ভয়ে ব্যবহার করিনি সত্যি কথা বলতে, কারণ যেহেতু একটা অতীত অভিজ্ঞতা খুবই খারাপ আছে। তো সেই জন্য আমি তোমাদের বারণ করছি না যে ইউরিয়া ব্যবহার করো না, কিন্তু বুঝে ব্যবহার করো, ঠিক আছে? ইউরিয়ার প্রসঙ্গ যখন এলো, কেমিক্যাল সারের কথা যখন হচ্ছে, তো কেমিক্যাল সারের প্রসঙ্গে একটা কথা বলবো যে কেমিক্যাল সার অনেকে ব্যবহার মানে করো, ব্যবহার করতে চাও, কিন্তু আমি বলবো কেমিক্যাল সার ব্যবহার করতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু বুঝে ব্যবহার করতে হবে। মানে উল্টো পাল্টা মানে ব্যবহার করলে কিন্তু গাছে হয়ে যাবে ক্ষতি। ওর থেকে বেটার কেমিক্যাল সার ব্যবহার করোই না, ঠিক আছে? কেমিক্যাল সার সবসময় বুঝে ব্যবহার করতে হবে। অতিরিক্ত কেমিক্যাল সার গাছের গোড়ায় পড়লেই কিন্তু গাছ শেষ হয়ে যাবে, মানে রাতারাতি শেষ হয়ে যাবে।
ঠিক আছে? তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাদের বলবো যে কেমিক্যাল সার ব্যবহার করো বুঝে মেপে তারপর একটা গাছে দাও। একটা ছোটো গাছে কতটা কেমিক্যাল দিচ্ছি, একটা বড় গাছে কতটা কেমিক্যাল দিচ্ছি, এটা কিন্তু বুঝতে হবে, বুঝে তারপর দিতে হবে। এরপরে যে পয়েন্টটা বলবো, যেটা মানে একটা মারাত্মক ভুল প্রচুর বন্ধুরা করো, ঠিক আছে, সেটা হচ্ছে গাছে যখন তোমরা পেস্টিসাইড ফাঙ্গিসাইড দিচ্ছ তখন কিন্তু তার কোনো রকম মেজারমেন্ট তোমরা করো না, মানে জাস্ট চোখে দেখে দিয়ে দিলাম, মানে ও 10 ফোঁটা বলেছে দিয়ে দিলাম, ও 1 ml বলেছে এই দিয়ে দিলাম, মানে কোনো মেজারমেন্ট করার কোনো জায়গায় তোমরা যাও না। এটা কিন্তু একটা বড় ভুল। মানে এই মেজারমেন্ট না করে গাছে পেস্টিসাইড ফাঙ্গিসাইড ব্যবহার করলে তোমাদের গাছ কিন্তু রাতারাতি মানে শেষ হয়ে যাবে, মানে ধরতে পারবে না তার আগেই সে গাছ শেষ, ঠিক আছে? প্রচুর এরকম বন্ধুদের সাথে আমার কথা হয় বা তাদের আমি গাছ দেখেছি যে অতিরিক্ত কেমিক্যাল ফাঙ্গিসাইড পেস্টিসাইড মানে ব্যবহার করার জন্য তাদের গাছ কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। আমি এত দিন হয়ে গেছে আমি বাগান করছি, মানে ধরে নাও 2011 2010 এই সময় থেকে আমি বাগান করছি, আজকে অলমোস্ট 15 বছর গেছে, আমি এখনও স্টিল now কিন্তু ফাঙ্গিসাইড বলো পেস্টিসাইড বলো সব মেপে মেপে কিন্তু আমি গাছে স্প্রে করি। কখনোই আমি এমনটা করি না যে ও এই 1 ml একটু ঢেলে দিলাম, এখন স্টিল now আমি এখনও মাপি। তো প্রচুর বন্ধুরা এটা করো না, ঠিক আছে? সো তাদের বলবো যে যখনই ফাঙ্গিসাইড পেস্টিসাইড ব্যবহার করবে কেমিক্যাল, তখন কিন্তু অবশ্যই মেজার করে তারপর কিন্তু গাছে ব্যবহার করবে। হ্যাঁ, অর্গানিক ইউজ করলে একটুখানি 19-20 হয়ে গেল, একটুখানি বেশি হয়ে গেল, কম হয়ে গেল, অসুবিধা কিছু হয় না, কিন্তু কেমিক্যালের ক্ষেত্রে মারাত্মক সমস্যা সৃষ্টি হতে পারে, বোঝা গেছে? আর আজকে আবার আবহাওয়া দপ্তর থেকে খবর পাচ্ছি নাকি আবার বৃষ্টিপাত ঝড় ফড় হতে শুরু হতে পারে, আজ থেকে টানা এটা রোববার অবধি চলবে। আমি জানি না আলটিমেটলি কী হবে, এখন অবধি তো ওয়েদার খুব প্লেজেন্ট আছে, খুব সুন্দর আছে, কিন্তু দেখা যাক দিন বাড়ার সাথে সাথে আবার কি পরিবর্তন হয়। এর পরের একটা পয়েন্ট, যেই পয়েন্টটা এখনও প্রচুর বন্ধুরা গণ্ডগোল করো, তারা মাঝে মধ্যেই আমাকে ছবি পাঠাও, আর মানে একই ভুল একই ভুল বারবার বারবার করো, সেটা হচ্ছে মাটি তৈরি। আমি সবসময় তোমাদের বলি যে গাছ একটা বসালেই মানে বসাবো, বা আমার একটা গাছ এনেছি এটাকে যে যেন তেন প্রকারেণ বসাতে হবে, এই জিনিসটা কিন্তু মাথা থেকে হাঁটাও, বোঝা গেছে? এই জিনিসটা মাথা থেকে হাঁটাতে হবে। এই জিনিসটা মাথায় থাকলে কখনোই তুমি কিন্তু গাছ করতে পারবে না। একটা গাছের মাটি তৈরি করতে হলে তাকে কিন্তু যথেষ্ট সময় দিতে হবে। আজকে দেখো এখানে আমি আমার কিছু মাটি তৈরি করছি, মাটিটা জলে ভিজেছে, এটা কিন্তু এখন শুকোচ্ছে, ঠিক আছে। এইটাকে আজকে আমি মেলে দেবো, মেলে দিয়ে আরও শুকাবো। এই দিকের মাটিটা দেখো কিছুটা শুকিয়েছে এই ড্রামে, মানে ওই বালতির মাটিটা। তো মাটি বানানোর পেছনে সময় দিতে হবে। আমি আজকে একটা গাছ কিনেছি বলে যেরকম মাটি আছে তার মধ্যে পুড়ে দিলাম, ওরকম করলে কিন্তু তোমার গাছটা ওরকমই হবে, ঠিক আছে। একটা মাটির পেছনে সময় দাও, যেটা কিন্তু প্রচুর বন্ধুরা দাও না। মানে গাছ কিনেছি মানে গাছ বসিয়ে দিলাম, ওরকম করলে কিন্তু তোমাদের গাছটাও ওরকম হবে, ঠিক আছে। বারবার ঘুরে ফিরে টেক্সাস সেজটা চোখের সামনে আসছে, তোমাদের তো দেখাই, মানে জাস্ট মানে গ্রোথটা তোমরা দেখো, ঠিক আছে, কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে। খুব মানে টেক্সাস সেজটা এতটাই সুন্দর গাছ, প্রচুর বন্ধুরা, অগণিত বন্ধুরা টেক্সাস সেজ কিনেছো, ঠিক আছে। অগণিত বন্ধুরা টেক্সাস সেজ কিনেছো আমার দেখানোর পর, আর সেই ছবি পেয়েছি। কিন্তু ওই যা তোমাদের আগে বলেছি সেটাই অনেকে ভুল করেছো, যে আমি বলেছি যে হ্যাঁ টেক্সাস সেজ কেনো, খুব ভালো গাছ, কিন্তু মানে এক্ষুনি চাই, আমার এক্ষুনি লাগবে বলে 50 টাকার গাছ অনেকে 250 টাকা 200 টাকা দিয়ে কিনেছো। আর মানে কি বলবো, আর কিছু বলার নেই, এখন তোমরা কিনে ফেলেছো। তো আমি সবসময় বলি যে নিজের মানে ভালো লাগা ইচ্ছের ওপর কন্ট্রোল রাখতে হবে, না হলেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে। কেন একটা 50 টাকার গাছ তুমি 250 টাকা 300 টাকায় কেন কিনতে যাবে? যে যাই বলুক, এই আমি তো জানি এই গাছটা 50 থেকে 100 এর চারার দাম, আর এটা যদি তুমি এখন 250 300 400 টাকায় কেউ কেউ গাছ কিনেছে, হ্যাঁ ডেফিনেটলি এইরকম মানে অনেক বড় গাছ হলে একটা অন্য ব্যাপার, কিন্তু চারা গাছ মানে 4-5 ইঞ্চি লম্বা একটা চারা গাছ, যেই আমি নিজেই মানে 80 টাকায় কিনেছিলাম গাছ, তাও বছর দুয়েক আগে। আর সেই গাছটা অনেকে 300 350, মানে এক বন্ধু খুব নাম করা এক জায়গা থেকে 400 টাকা দিয়ে চারা টেক্সাস সেজ কিনেছে। মানে কি বলবো, কিছু বলার নেই, মানে কিছু ওই জন্য না মাঝে মাঝে না মনে হয় তোমাদের কিছু বলি না, মানে কিছু রেকমেন্ডই করি না, মানে তোমরা এমন করো, এমনভাবে ঝাঁপিয়ে পড়ো, ঠিক আছে। এতে আখেরে কী বলো তো, কিছু স্বার্থান্বেষী লোকেদেরই লাভ হয়, মানে যাদের মানে উদ্দেশ্য কী করে তোমাদের ঘাড় মুটকে পকেট থেকে টাকা বার করবে, তাদেরই লাভ হয়, আলটিমেট তোমাদের কিন্তু লাভ হচ্ছে না। আর কি করা যাবে, আমার হাতটা আমার হাতে থাকলে নিশ্চয়ই তোমাদের সঠিক জিনিসটা দিতে পারতাম, কিন্তু আমার অনির্বাণ হাতে নেই, তো আর কি করা যাবে। তো এর পরের যে পয়েন্টটা আমি বলবো, যেই ভুলটা একদমই তোমরা মানে করবে না, সেটা হচ্ছে গাছ বসানোর সাথে সাথে খাবার। মানে এটা এখনও তোমাদের মধ্যে অনেক বন্ধুরা কিন্তু করছো, রেগুলার বেসিসে আমার কাছে কেউ না কেউ জিজ্ঞেস করো, কেউ করে ফেলো, সেটা হচ্ছে একটা গাছ বসতে পারলো না, একটা গাছ মানে মাটির সাথে মাটিটাকে চিনতে পারলো না, তুমি এক গাদা করে খাবার দিয়ে দিচ্ছ, খাবার দিলেই গাছ মানে দারুণ হয়ে যাবে, মানে এই চিন্তা ভাবনাটা কিন্তু মাথা থেকে হাঁটাতে হবে, না হলেই কিন্তু গণ্ডগোল। একটা গাছকে নতুন একটা জায়গায় দিয়েছো, সে নতুন জায়গাটা অ্যাডপ্ট করছে, তারপর যখন অ্যাডপ্ট হয়ে যাবে তারপর গিয়ে গাছ মাটিটাকে ধরবে, শিকড়টা বাড়বে, তারপর গিয়ে একটা খাবার দাও। মানে একটা গাছ বসানোর পর অন্তত মাসখানেক বা 45 দিন গাছে কোনো খাবার চলতে পারে না, ঠিক আছে? মানে 30 দিন 45 দিন পর গিয়ে খাবার দাও, তার আগে একদমই না। তো এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করো, ভুল করলে কিন্তু গণ্ডগোল। আর লাস্ট পয়েন্ট, সম্ভবত 7 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো, সেটা হচ্ছে সর্ষের খোলের সঠিক ব্যবহার। সর্ষের খোল পচিয়ে আমরা গাছে দিই। অনেকে আজকাল দেখছি কী করছে, সর্ষের খোলের মধ্যে বিভিন্ন রকম জিনিস মেশাচ্ছে। মানে এক বন্ধু আমাকে বলছে যে সে সর্ষের খোলের মধ্যে সাফ মিশিয়েছে, সে সর্ষের খোলের মধ্যে এনপিকে মিশিয়েছে, আবার আমাকে জিজ্ঞেস করছে এর মধ্যে কি অ্যাপসম সল্টও মেশানো যাবে? মানে আমি জানি না, মানে এইসব মানে চিন্তা ভাবনা তোমরা কোথা থেকে আমদানি করছো। দেখো আমি তোমাদের বলেছি যে সর্ষের খোলের মধ্যে মাঝে মাঝে তোমরা MgSO4 মেশাতে পারো, ঠিক আছে, মাঝে মাঝে, not every time, ঠিক আছে। কিন্তু MgSO4, NPK, fungicide সব যে সর্ষের খোলের মধ্যে মিশিয়ে দাও, তাহলে সর্ষের খোলে যে আসল যে গুণ, সেই গুণটাই তো নষ্ট হয়ে যাবে, বোঝা গেছে? তো এই জিনিসটা করো না, সর্ষের খোলটাকে সর্ষের খোলের মতো ব্যবহার করো। মাঝে মাঝে আমি বলেছি, এই ধর মাসে একবার তোমরা সর্ষের খোলের সাথে MgSO4 ব্যবহার করতে পারো, সেটা সামটাইমস, not every time, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখো, মানে জিনিসটাকে জিনিসের মতো রাখো, ঠিক আছে? এখন যদি নিম গাছে যদি আম হয়, সেই আমটা নিমের মতনই খেতে হবে, সেটা কখনোই আমের মতো টেস্ট হবে না। তো এই জিনিসটা মাথায় রেখো। আর যেই 7টা পয়েন্ট তোমাদের বললাম, এই 7টা ভুল একদম করো না। আমি জানি প্রচুর বন্ধুরা যেহেতু নিয়মিত পরিবারের সাথে যুক্ত হচ্ছে, সবুজ পরিবারের সাথে সবুজের অঙ্গীকার নিয়ে, তো তাদের এই ভুলগুলো কিন্তু বারবার হতে থাকছে। তো যাতে তারা এই ভুলগুলো না করে, সেই জন্য আজকে আবার তোমাদের মনে করিয়ে দিলাম, ঠিক আছে? আর গতকালকে আমার জানালা বাগানের ভিডিও মানে তোমাদের এত ভালো লাগতে পারে আমার কোনো আইডিয়া ছিল না। প্রচুর বন্ধুরা আমাকে এমনটাও কমেন্ট করেছে যে অনির্বাণ আমার তো এতগুলো জানলা আছে, তা আমি তো এতদিন আমার মাথাতেই আসেনি যে এইভাবেও বাগান করা যায়। মানে এটা একটা অন্যরকম পাওয়া যে আমি তোমাদের একটা নতুন কিছু মানে করাতে উদ্বুদ্ধ করতে পারলাম, যে জানলাগুলোকে ইউটিলাইজ করো। সবার বাড়িতে অন্তত অন্তত খান দশেক করে তো জানলা আছেই, তো সেই 10টা জানলায় যদি প্রতিটা জানলায় যদি তুমি অন্তত 5টা করে গাছ রাখতে পারো, তাহলে জাস্ট ভাবো কতগুলো গাছ তোমরা মানে তোমাদের জানলায় রাখছো, ঠিক আছে? তো এটা একটা নতুন রেভলিউশন আমি গতকালকে শুরু করলাম। যদিও জানলা বাগানের কনসেপ্টটা একদমই অনির্বাণের না, আমি খালি চেয়েছি তোমরা এই জানলা বাগানটা বেশি বেশি করো, কারণ যাদের বাগান করার খুব ইচ্ছা, জায়গার অভাবে তারা বাগান করতে পারো না, জানলা বাগান কিন্তু তাদের জন্য মাস্ট। আর গতকালকের ভিডিওতে প্রচুর প্রশ্ন এসছে, আমি সেই সব প্রশ্ন উত্তর মুশকিল আসানে দিয়ে দেবো, চিন্তা করো না, ঠিক আছে? মুশকিল আসান নেক্সট সানডে যখন হবে তখন আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে অবশ্যই অনির্বাণকে কমেন্ট করতে ভুলো না, আমি ডেফিনেটলি সব কমেন্ট উত্তর দেবো। আর অনেকে আমার ফোন নাম্বার চাইছিলে গত ভিডিওতে, তো দেখো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমার একমাত্র নাম্বার, মানে এই একটাই আমার নাম্বার আছে, আর কোনো নাম্বার নেই। আর এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। সকাল 10টা থেকে রাত 8টা অবধি আমার ফোন অন থাকে। যদি আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন তোমাদের মনে হয় ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ চলে আসবে। আজকে দিনটা সবার খুব ভালো কাটুক, আর শুভ গণেশ চতুর্থী আরও একবার অনেক অনেক শুভেচ্ছা। চলো কালকে দেখা হচ্ছে, বাই বাই।